আজকে মাছের তেল দিয়ে বেগুন রান্না করব। মাছের তেল দিয়ে যদি এইভাবে বেগুন রান্না করা যায় তবে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কে কে খেয়েছেন আমি জানি না, তবে যদি না খেয়ে থাকেন এভাবে একবার খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগবে।
মাছের তেল দিয়ে বেগুন রান্না করার জন্য বেগুনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর মাছের তেলগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি চুলায় চলে যাচ্ছি। মাছের তেলগুলো রান্না করার জন্য চুলাইতে একটা কড়াই দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য বেগুনগুলোকে দিয়ে দিয়েছি, তার সাথে সামান্য একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে দিচ্ছি।
এবার বেগুনটাকে সুন্দর করে একটু ভেজে নেব। তো বেগুনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন বেগুনগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইতেই আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য।
তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, ডালা, তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালিগুলো। এগুলোকে দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এগুলোকে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাটা মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জিরা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট সামান্য করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে একটু পানি অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গেলে আমি সামান্য আবার একটু পানি অ্যাড করছি। পানিটা দিয়ে আবার একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে,
এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচেরটা দিলে লাস্টে গন্ধটা কেটে যায়। স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। লবণটাকে দিয়ে আবার একটু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
এরপরে যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, তো এখন আমি মাছের তেল আর ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের তেলের মধ্যে কিছুটা ডিমও আছে, তো এগুলোকে দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এই ডিমগুলো আর তেলগুলোকে দিয়ে যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, এই পর্যায়ে ভেজে রাখা বেগুনগুলোকে অ্যাড করে দিচ্ছি। বেগুনগুলোকে দিয়ে আবার একটু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, আবারও একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বেগুনটাকে। যখন হয়ে আসবে নামানোর আগে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটা অপশনাল, তো আমি দিয়ে দিয়েছি। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তো এই মাছের তেল দিয়ে এই বেগুন রান্নাটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে, সাদা গরম ভাতের সঙ্গে হলে তো আর কোনো কথাই নেই। তো কে কে এভাবে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।